2রা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে মাধ্যমিক পরীক্ষা। এবছর 9 লক্ষেরও বেশি পড়ুয়া পরীক্ষা দিচ্ছে। বাঁকুড়ায় এবছর 46,083 জন ছাত্রছাত্রী 117টি কেন্দ্রে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। কারো কারো পরীক্ষা কেন্দ্র পড়েছে অনেকটাই দূরে। আর সেই কথা মাথায় রেখে এবার অভিনব উদ্যোগ জেলায়। বেসরকারি বাসে যাতায়াত করতে ভাড়া দিতে হবে না পরীক্ষার্থীদের। মাধ্যমিক শিক্ষা বাঁকুড়া জেলা বিদ্যালয় পরিদর্শক পীযূষ কান্তি বেরা জানান, পরীক্ষার দিনগুলিতে অ্যাডমিট কার্ড দেখালেই মিলবে ছাড়।
দেখুন, আমাদের এখানে আমাদের যে মাধ্যমিক পরীক্ষার সঙ্গে যুক্ত যারা আছেন কনভেনার আমাদের গোরাচাঁদ কান্তবাবু, উনি আমাদের বাঁকুড়া জেলা বাস মালিক কল্যাণ সমিতির মাননীয় সভাপতিকে অনুরোধ করেছিলেন। এটা আমাদের প্রশাসনের তরফ থেকেও একটা অনুরোধ করা হয়েছিল যাতে ছাত্রছাত্রীরা যদি অ্যাডমিট কার্ড দেখায় তাহলে তাতে যদি বিনা পয়সায় বা কম পয়সায় ভাড়া দিয়ে তারা পরীক্ষা কেন্দ্রে যেতে পারে। আমরা অত্যন্ত আনন্দিত এবং কৃতজ্ঞ বটে যে বাঁকুড়া জেলা বাস মালিক কল্যাণ সমিতি ওনারা এটা আমাদের অনুরোধটা রেখেছেন এবং ছাত্রছাত্রীরা পরীক্ষার্থীরা তার অ্যাডমিট কার্ড যদি শো করে তাহলে বিনা পয়সায় পরীক্ষা কেন্দ্রে যাওয়া আসা করতে পারবে পরীক্ষার দিনগুলোতে।
মাধ্যমিক পরীক্ষার বাঁকুড়া জেলার নোডাল অ্যাডভাইজার কমিটির সদস্য গোরাচাঁদ কান্ত বলেন, পরীক্ষার্থীদের যাতে যাতায়াত করতে কোনো রকম সমস্যা না হয় সেজন্যই এই উদ্যোগ।
এই চিন্তাভাবনাটা দেখুন প্রথম আমার মাথাতেই আসে যে যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে হাতিপ্রবণ এলাকাগুলো এই ছাত্রছাত্রীদের কথা ভেবে গাড়ির ব্যবস্থা করছেন, সেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যন্ত এলাকাগুলোর ছাত্রছাত্রীদের কথা ভেবে গাড়ির ব্যবস্থা করছেন, সেইখানে আমরা কেন পিছিয়ে থাকব? তাই আমরা সেই সরকারেরই একজন প্রতিনিধি এবং সেই তার পরীক্ষারই অঙ্গ হিসাবে আমি মাধ্যমিক পরীক্ষা ডিস্ট্রিক্ট নোডাল অ্যাডভাইসারি কমিটির মেম্বার এবং একই সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষার বাঁকুড়া জেলা জয়েন্ট কনভেনার। আমার মনে হয়েছিল যে বাস মালিক সমিতির কাছে রিকোয়েস্টটা পাঠাই, সঙ্গে সাথে সাথে আমি এবং মাধ্যমিক পরীক্ষার যিনি কনভেনার, তো দুজন মিলে আমরা রিকোয়েস্ট পাঠাই বাস মালিক সমিতির কাছে এবং এসডিও স্যারকে একসাথে আরটিও স্যারকেও এটা নিয়ে রিকোয়েস্ট করি এবং তারপর আফটার কনসিডারেশন তারা এই বাস মালিক সমিতির ইয়েটা মেনে নেয়। এবং আজকে যেটা খবর পেয়েছি আমি, প্রত্যেকটা জায়গায় কিন্তু ছাত্রছাত্রীরা খুব আনন্দিত যে অ্যাডমিট কার্ড দেখিয়ে পরীক্ষার দিনগুলোতে পরীক্ষার্থীরা বিনা পয়সায় বাসে ভ্রমণ করতে পারবে।
উল্লেখ্য, এই নিয়ে বাঁকুড়া জেলা বাস মালিক সমিতির পক্ষ থেকে জানানো হয়, এই বিষয়ে বেসরকারি বাসের সামনে একটি করে পোস্টার লাগানো হয়েছে এবং বিভিন্ন এলাকায় মাইকিং করে এই উদ্যোগের কথা জানানো হয়েছে। বাঁকুড়া থেকে শুভম কর্মকারের রিপোর্ট, Onkar Bangla.